বহুদিন ধরে দাঁড়িয়ে থাকা লাক্সারি বাসে হঠাৎই আগুন। ঘটনাটি হুগলির বৈদ্যবাটি নেতাজি মোড় থেকে ভদ্রেশ্বরের দিকে দিল্লি রোডের ওপরের ঘটনা। ঘটনাস্থলে পুলিশ প্রশাসনের আধিকারিকরা ও দমকলের একটি ইঞ্জিন। তবে কি কারণে আগুন লেগেছে এবং ক্ষয়ক্ষতির পরিমাণ কতটা হয়েছে তা জানা যায়নি। এই অগ্নিকাণ্ডের ঘটনায় বাসের প্রায় 50 শতাংশই পুড়ে যায়। যদিও এই ঘটনায় কেউ আহত বা নিহত হয়নি।
কি করে আগুনটা?
কী করে আবার এখানে আমাদের পার্কিং সমস্ত বাস রাখা হয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের এই গাড়িটা অফিসে চলতো। অফিস থেকে মোটামুটি অফিস ক্যান্সেল হয়ে যাওয়ার পর বাসটা এখানেই পার্কিংয়ে রাখা ছিল, প্রায় 6-7 মাস ধরে রাখা ছিল। না আছে ব্যাটারি, না আছে ভেতরে কোনো সিট। কিন্তু কীভাবে আগুন লাগলো আমরা নিজেরাই বুঝতে পারছি না। ওই জন্য ফায়ার ব্রিগেডকে ফোন করা হলো, তাড়াতাড়ি ওনারা এলো, স্যারেরা এলো, হেল্প করছেন, এই আর কি।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম সায়ন সাঁতরা। আমি
কি দেখলেন? একটা দাঁড়িয়ে থাকা বাসের মালিক বলছে বহুকাল দাঁড়িয়ে আছে গাড়িটা।
অ্যাকচুয়ালি আমাদের ফায়ার ব্রিগেডে যখন কলটা গেল তখন আমরা আসলাম, এসে দেখলাম বাসটা পুরো দাউ দাউ করে জ্বলছে। কিন্তু আমরা আগুনটা যখন একটুখানি স্মোকটা কমে গেল, তারপরে গিয়ে দেখলাম ওর মধ্যে ব্যাটারিও নেই এবং কোনো সিট কোনো কিছুই নেই, পুরোটাই খোলা। এখন ফায়ার মোটামুটি কন্ট্রোলে আছে, কোনো আহত কোনো কিছু নেই, যার জন্য কোনো অসুবিধা কিছু হয়নি।
আপনার নাম স্যার?
আমি দেবব্রত সাহারা, লিডার, চাপদানি।